Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও অনিন্দিতা supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও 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 একবার welcome জানাই। তো বন্ধুরা, আমি খুব ভালোই আছি, মানে ভালোর থেকে একটু ভালো আছি। কেন ভালো আছি তোমরা তো জানোই, আর আগের ব্লগ দেখেই বুঝতে পারছো যে আমি এখন আমার বাবার বাড়িতে আছি। তো বাবার বাড়িতে কোন মেয়েই না থাকতে ভালোবাসে। তো বাবার বাড়িতে বেশ কয়েকদিন ধরে আছি। তো বাবার বাড়িতে কি কি হচ্ছে বন্ধুরা, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো কি হতে যাচ্ছে বা কি হতে চলেছে তা জানতে হলে বন্ধুরা ব্লগটা না স্কিপ করে দেখতে হবে। তো এই যে দেখো, রোদ উঠেছে, প্রখর রোদ। তো এই রোদে মাথায় ঘোমটা টেনে আমি আর অনি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মানে সামনে কোথায় যাচ্ছি? বাবার বাড়ির পুকুরে। তো বাবার বাড়ির আগে রাস্তাটা ছিল খুব খারাপ, মোরাম রাস্তা ছিল। তো এখন দেখছি এসে বাবার বাড়ির রাস্তাটা পুরো ঢালাই রাস্তা হয়ে গেছে। তো পুকুরে মানে তোমাদের দাদা ভাই দাদা ভাই শ্বশুর বাড়িতে এলে তার একটু পুকুরে নেমে মাছ ধরতে তার খুব একটু ভালো লাগে। সেই জন্য সে যখনই তার শ্বশুর বাড়িতে আসে তখনই সে পুকুরে মাছ ধরবেই ধরবে। তো পুকুরটা তো শুধু আমার বাড়ির একার পুকুর নয়, আমাদের দাদুর বাড়িও এই পুকুরে ভাগ আছে। তো দুজনের ভাগ মিলে পুকুরটা। তো দাদুর ঘরেও মাছ ধরবে বলে তোমাদের দাদা ভাই ভোর থেকে দাদুদেরকেও ডাকতে গেছে। আর জেঠু কাকুকে তো আমার আমার যে জেঠু কাকু তাদেরকেও ডাকছে, আর আমার ভাইকে তাকেও ডাকছে যে ওঠো সবাই মাছ ধরবো পুকুরে। তো তোমাদের দাদাভাই যাওয়া মানে আমার কাকু জেঠুরা বুঝতে পেরে গেছে যে জামাই এসছে মানে পুকুরে মাছ ধরবেই ধরবে। অথচ তোমাদের দাদাভাই আবার পুকুরের জলে নামে না, একদমে একদমই পাড়ে দাঁড়িয়ে থাকে এক হাঁটু জলে, কারণ সে সাঁতার জানে না আর তার জলে নামতে ভীষণ ভয় লাগে। তো বাবার বাড়ির পুকুরে মাছ ধরতে কাকু জেঠু তোমাদের দাদাভাই সবাই নেমে পড়েছে। তো আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা পুকুরটাও আর তাদের মাছ ধরাও। তো এতক্ষণ ধরে রাস্তার ওপার থেকে ক্যামেরা করছিলাম, এখন আমি আমার বাবার বাড়ির জায়গা থেকে ক্যামেরাটা করছি, মানে কাছ থেকে তোমাদেরকে মাছ ধরাটা দেখাচ্ছি। তো রাস্তার সেপাশ থেকে ঠিক করে দেখাতে পারছিলাম না, তো কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখো জলে কত জন শুধু নেমেছে, তোমাদের দাদা ভাই, কাকু, জেঠু, আমার ভাই, আর দুজন দাদু, তার ছেলে, আর একজন কাকু। তো এতজন মিলে মাছ ধরছে। যেহেতু নেটটা বড় না, নেট নেট টানতে হলে তো অনেকজন লোক লাগে, তো ওই জন্যই এতজন নেমেছে। আর অমনি যে মাছ ধরা জাল ফেললে অনেক টাইম লাগবে, আর মাছ হয়তো ধরাও নাও যেতে পারে। তার জন্যই সে দাদুরা বললেন যে নেট টেনে দাও, জামাইরাও এসছে, আর তার জন্যই নেট টানা হলো। তো এই যে দাদুকে দেখো এক হাঁড়ি পুকুর থেকে মাছ তুলে এনেছেন। আর দেখো এখানে কত ধরনের শুধু মাছ আছে, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, সিলভার কাপ আছে, অনেক ধরনের মাছ। প্রায় বলতে গেলে পনেরো কেজি মতন মাছ ধরা হয়েছে। তো আরও তারা ধরবে বলে পুকুর থেকে উঠে আসছে না কেউ, বলছে যে না আরও ধরবো আরও ধরবো। তো আমরা বলছি না আর ধরতে হবে না, একদিনেই পুকুরটা শেষ হয়ে যাবে, তাহলে তাদের বাড়ির লোক কী খাবে।
কিন্তু পুকুরে যারা নেমেছে তারা তো উঠার পাত্র নয়, তারা আরও মাছ ধরবে। বলছে বড় মাছ তো ধরলাম, এবারে মোরালা মাছ ধরবো। তো মোরালা মাছ ধরার জন্য তারা যেরকম উদ্গ্রীব, বলছে বড় মাছ খাওয়ার থেকে মোরালা মাছের টেস্ট ভালো হবে, পুকুরের মাছ জ্যান্ত মাছ, তো তার জন্যই মোরালা মাছ ধরবে। তো এখানে দেখো আমার দিদা, আমার পিসি আর আমার বোন সবাই দাঁড়িয়ে আছে, আর ওই দাদু দাদুদের বাড়িতে দিদারা সবাই দাঁড়িয়ে আছেন মাছ ধরার, মানে মাছ ধরা যে হচ্ছে ওগুলো কাটার জন্য। তো সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর অনি অনি তো কখনো এরকম পুকুরে মাছ ধরা দেখেনি, তো সে এখানে দেখার পর কি না আনন্দ হচ্ছে, আর মাছগুলোকে দেখে খালি চিৎকার করছে। তো সবাই জিজ্ঞেস করছে যে কখনো পুকুরে মাছ ধরা দেখেনি, দিয়ে আমি বললাম না, কখনোই সে পুকুরে মাছ ধরা দেখেনি, বাজার থেকে আসে ওটা ওটাই ঠিক আছে, কিন্তু কখনো এইরকম পুকুরে মাছ ধরা সে কখনো দেখেনি। আর প্রচুর রোদ উঠেছে, এই রোদে পুকুরের জল ঠান্ডা, আর রোদ তো রোদ, ওদের তো বেশ আমেজই লাগছে। এই যে দেখো মোরালা মাছও নেটে অনেকগুলো মোরালা মাছও উঠে এসছে, কিন্তু মোরালা মাছ জানা উঠেছে, মোরালা মাছের থেকে পুকুরের যে পাত পচা পাতা নোংরা সেগুলো বেশি উঠে আসছে, ওই জন্য নেট থেকে তুলতে তাদের ভীষণ কষ্ট হচ্ছে। তবুও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে মা মোরালা মাছ ধরার জন্য। এই যে দেখো তোমাদের দাদাভাই যেন কী যেন সব ধরছে খালি, সে খালি মাছ ধরার জন্য, মাছ ধরতে সে ভীষণই ভালোবাসে। আর পুকুরে এরকম পুকুরে তো কখনো মাছ ধরতে বাড়িতে পায় না, তো ওখানে গেলেই সে মাছ মাছ ধরবে, তার টার্গেট হচ্ছে মাছ ধরা। তো রোদে দাঁড়িয়ে আছি, মানে রোদে মাথার উপর যেরকম এত প্রখর রোদ, মাথা বনবন করছে, সেই সময় জীবন ঠান্ডাও বিক্রি করতে এসেছিলো, সবাই মিলে জীবন ঠান্ডা খাচ্ছি আর মাছ ধরা দেখছি। তো আমাকে দেখো, আমি পিচরা সরি ঢালাই রাস্তার উপর দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমি ছায়ার দিকে চলে গেছি, এতটা রোদ তো আমি দাঁড়াতেই পারছিলাম না। আর এই যে দেখো আমার দাদার মেয়ে আর আমার পিসির ঘরের নাতনি অনেকেই দাঁড়িয়ে আছে, তো আর একজন কাকুর ঘরের ভাই সেও দাঁড়িয়েছে, তো আমরা দুজন কথা বলছিলাম। আর এখানে দেখো মাছ ধরা ধরাধরি কীরকম চলছে শুধু দেখো বন্ধুরা। এই যে দেখো মোরালা মাছ উঠে এসছে, মোরালা মাছ যতটা না উঠেছে তার থেকে নোংরাগুলো বেশি উঠে এসছে। তো মোরালা মাছ বাছার জন্য কতজন শুধু লেগে পড়েছে দেখো, আমার কাকিমা, আমার বোন, আমার পিসি, আমার দিদা আর ওই দাদুর ঘরে দিদারা। তো আমার বাড়ির লোকই তো বেশি আর ওই দাদুর ঘরের লোক কম, মানে মা দু দু ঘরের পুকুর, তো মাছ ধরলে তো দু ঘরেই ভাগ হবে না, কিন্তু সে দাদুদের ঘরে কেউ নেই, আমার ঘরেই মাছ নেওয়ার জন্য লাফিয়ে একদম টানা হিঁচড়া করে মাছ বাছা শুরু করেছি। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তো আজ বাবার বাড়িতে এত লোক দেখছো, দেখো অনেক লোক, বাবার বাড়ির পাড়াটা পুরো ভর্তি লোক, মানে বাবার বাড়ির পাড়ায় যতজন থাকে ততজন আর আত্মীয় স্বজন সবাই ভর্তি। তো তোমরা তো আগের ব্লগেই দেখেছো যে বাবার বাড়িতে এখানে মেলা চলছে। তো মেলাতে বাবার বাড়ি, বাবার বাড়ি এখানে দাদুদের বাড়ি বলো, আমাদের বাড়ি বলো, আর কাকুদের বাড়ি বলো, সবার বাড়িতে সবাই তো এখানে সবার বাড়িতে ছেলেরা সবাই বাইরে থাকে।
ছেলে বলো, বাড়ির বউ বলো, প্রায় জনই বাইরে থাকে। তো সবাই বছরের এই মেলা যে হয় না, এই মেলাতে সবাই আসে। এই গ্রামে সবার ঘরেই বাইরে থাকে, তো সবাই এই মেলাতেই আসে। গোটা গ্রামেই লোক পুরো ভর্তি, গ্রামটা যেন গমগম করছে মেলাতে। তো এখানে বাবার বাড়ি পাড়াতেও সবাই এসছে, আর আত্মীয় স্বজন সবার ঘরে ভর্তি। এই জন্যই পুকুরে নেট টানা হয়েছে, কারণ এখানে এই পুকুরে সবসময় নেট টানা হয় না, কেন কেউ তো বাড়িতে থাকে না, ওই জন্যই নেট টানা হয় না। তো এখন সবাই আছে বলেই সবাই বললো যে চলো নেটটা টেনে দিই। আর তোমাদের দাদাভাই তো লাফাচ্ছে খালি মাছ ধরার জন্য। এই যে দেখো মাছ ধরা হয়ে গেছে, এবার নেটটাকে পরিষ্কার করা হচ্ছে। আর এখানে সমস্ত মাছ ঢেলে ফেলা হয়েছে, কারণ এবার ভাগ হবে, দুটো বাড়ির মাছ তো ভাগ হবে, ওই জন্যই সমস্ত মাছ এক জায়গায় ঢেলে ফেলা হয়েছে। তো মাছগুলো পুরো দেখো জ্যান্ত ছড়ছড় করছে সব, যেরকম মানে নিঃশ্বাস নিচ্ছে মাছগুলো, যেরকম নিঃশ্বাস পাচ্ছে না, জলের উপরেও তাকে তুলে দেওয়া হয়েছে। তো এই যে দেখো পালাবাটি রেডি হয়ে গেছে। ওই দাদুটা মাছ ভাগ করাতে খুব এক্সপার্ট, তো ওই দাদুই পালাতে মাছ ওজন করে ভাগ করছে, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, যখন আমি আইবুড়ো অবস্থায় ছিলাম বাবার বাড়িতে, তখন পুকুরে এরকম মেলা তো হতো, বছরের বছরের শেষে মেলা হতো। তো এই মেলাতে সবাই থাকতো আর মাছ ধরাও হতো। কিন্তু আমি না এত উৎসাহও পেতাম না। মাছ ধরা হয়েছে তো কী হয়েছে, আমি আমার ঘরের ভেতরে থাকতাম, বেরাতাম না। কিন্তু বিয়ের পরে যখন এইসব জিনিস এখানে হয় না, শ্বশুরবাড়িতে সেরকম পুকুরও নেই আর মাছ ধরাও ঠিক করে হয় না, বাজার থেকেই কিনে খাওয়া হয়। তো এখানে মাছ ধরা দেখতে তো খুব আনন্দ লাগছিল, এরকম মনে হচ্ছিলো পুরোনো দিনের কথা সব মনে পড়ছে। তো মাছ ধরার ভাগ তো হয়ে গেল, কিন্তু মাছটা কাটবে কে? আমার মা তো মাছ কাটতেই পারে না, এখনও পর্যন্ত মা ঠিক করে মাছ কাটতে পারে না। তো আমি দাঁড়িয়েছিলাম, আমি আর কিছুই বলি না, আমি বলছি দেখি না মা আজকে কী করে, বড় বড় মাছ কী করে কাটে। তো মা আমাকে এসে বলছে, পূজা মাছটা কেটে দিবি রে, আমি কাটতে পারবো না। তো আমি আর কি বলবো, মা বলছে যখন কেটে দিই না। কিন্তু আমি বিয়ের আগে মাছ কাটা তো দূরের কথা, মাছের গন্ধটাই সহ্য করতে পারতাম না। মাছ কাটবো আমি, এই জিনিসটা আমি কল্পনার বাইরে পুরো ছিল আমার। কিন্তু লোকে বলে না শ্বশুরবাড়িতে গেলে অনেক কিছু মেয়েরা শিখে যায়, সেরকম আমিও এখানে এসে মাছ কাটা শিখে গেছি। কারণ আমার শ্বশুরবাড়িতে অল্প মাছ তো কোনো দিনই আসে না, আর এক প্রকারের মাছ তো কোনো দিনই আসেনি, আজ পর্যন্ত কোনো দিনই আসেনি। আমার শ্বশুরবাড়িতে সবসময় বেশি আর তিন চার রকমেরই মাছ আসে। তো অল্প অল্প করে কাটতে কাটতে এখন আমি শ্বশুরবাড়িতে মাছ কাটা শিখে গেছি। তো আমার মা তো একবার একবার দেখে আমাকে অবাক হয়ে যায় যে আমি কাটতে পারি না, তুই আমার মেয়ে হয়ে এত সুন্দর মাছ কাটিস।
এরকম আর কি, যে ও মানুষ হচ্ছে অভ্যেসের দাস, মানুষ পারে না এমন কোনো জিনিস নেই। তো আমিও মাছ কাটা শিখে গেছি। তাই আমার মা, আমি যখনই বাবার বাড়িতে যাই, মাছ মাছ তো আমার মা আনে, আর মাছটা ঠিক আমাকে দিয়েই কাটাবে, না হলে আমার বাবার বাড়িতে দিদাই কাটে মাছ। তো আমি বলছি চলো, যখন মা এত করে বলছে কেটেই ফেলি। আর এই যে দেখো আমি মাছ কাটছি, এখানে কাতলা মাছ আমি কাটছি, আর ওখানে দিদা মোরালা মাছ পালাবাটিতে ভাগ করছে, কারণ দুটো ঘরেই তো ভাগ হবে, আর দুটো ঘরের পুকুর তো দুটো ঘরে ভাগ হলেই তারপরে আমরা মাছ পাবো। তো সেই দিদা মাছ ভাগ করছে। সে দিদা কিন্তু মাছ কাটা বা মাছ ভাগ করে খুব সুন্দর ভাগ করে, খুব সুন্দর। তো বন্ধুরা, আজকে আমার বাবার বাড়িতে মাছ ধরার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেশনে কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভুলেও কেউ লাইক subscribe করতে ভুলবে না। সবাই মনে করি লাইক আর subscribe টা করবে, সবাই পাশে থেকো আর সবাই সুস্থ থেকো।